সব জায়গায় টাকা খাওয়ার চিন্তা করে না।
টাকা দেন,
টান দে, টান দে তো, টান দে, টান দে,
এ দেখেন কি অবস্থা করতেছে।
টাকা দিতে বলছি আপনি।
দে টান দে, না টান দে, দে টান দে, গিলাস ভেঙে ফেলা,
এক টাকা দিয়ে দিছে, এখানে টাকা দিয়ে।
একজন টাকা দিয়েছেন আপনি উঠছেন কেন?
গিলাস ভেঙে ফেলা, না না গিলাস ভেঙে ফেলা।
আপনি কি এটা দিব? আপনি কি এটা দিব?
সাংবাদিক হলে দিয়েছে,
এই গেট মানে নেই।
সাংবাদিক আপনার কথা আমি প্রেস, আপনি কিসের টাকা নিতেছেন?
টাকা দেন। হ্যাঁ,
কিসের
আসসালামু আলাইকুম
এখানে কমিশন আছে,
টাকা নিতেছেন? কিসের কমিশন?
ভাই, একটু
মাইক্রো কাউন্টার, এটা
কে দিছে?
2 মিনিট পরে ফোন দিচ্ছি রাইন,
20 টাকা।
কে দিছে?
2 মিনিট পরে, 2 মিনিট পরে ফোন
এই
এখানে
দিচ্ছি রাইন।
আর আর
অ্যাম্বুলেন্সের লোকাল লোক না, আর কোন নিশ্চয়।
আর ওনাকে নিয়ে আমি যেতেছি আমার কাজে, আপনি ছাড়েন।
আপনি কি কাজ, আমার কাজ বলেন।
আপনি স্যার, এই নামেন তো, আপনি কি কাজ দেখাবো? এই কি কাজ দেখাবো আপনারা? আমি অ্যাম্বুলেন্স নিছি, আমি ওখানে কাজ আছে, আপনি কি কাজ দেখাবো?
নামেন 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 না, আপনি অ্যাম্বুলেন্স কি লেছেন?
কি কাজ দেখাবো আপনারা? ছাড়েন, ছাড়েন।
এই আমরা যাত্রী অর্ডার আছে, এই যাত্রী অর্ডার আছে।
আপনি বললেন তো আমি সাংবাদিক, আবার আপনি আবার ইয়ে করেন কেন? তর্ক করেন।
আমরা সাংবাদিক হলে কি ভাই?
হ্যাঁ, আবার কেউ সাংবাদিক বলে কিছু?
এই সাংবাদিক হলে কি?
এই গেট মানে নেই।
সাংবাদিক আপনার কথা
টাকা দেন।
আরে ভাই, অর্ডার না উনি যাবে যাবে
হ্যাঁ,
আবার বলতেছি যাত্রী না।
বলছি, তাইলে আপনি কি আছে?
এ যাত্রী না অর্ডার নাই, যাত্রী নামেন,
ইটি যাত্রী কাটা,
মুরব্বী যাত্রী নামেন,
আপনি আপনি এভাবে ধরছেন কেন?
নামেন, নামেন নামেন।
উনি সাংবাদিক একজন কাছে
আপনি এটা ধরছেন কেন?
আমরা এখানে আপনি সাংবাদিক হলে আপনি কেন বেআইনি গান দিতে জানেন?
আপনি এটা ছাড়েন, আপনি ওনার দরজা ছাড়েন। কি বেআইনি গাড়ি বলছি তো, এখানে আমার অ্যাম্বুলেন্স দিয়ে আমার কাজ আছে, অ্যাম্বুলেন্স দিয়ে আমার কাজ আছে।
এখানে লাশের গানে, এখানে লাশ আছে ভিতরে। অ্যাম্বুলেন্স কি কাজ আমার বলেন? আমার কাজ নাই এখানে।
আমি ঢাকা থেকে রুগী আনুম। ছাড়েন,
যাত্রী কোনো লোক নেই ভাই।
ছাড়েন, আপনি ছাড়েন।
এমনি ভিডিও করলে লাভ হতো না, কাম হতো না।
আপনি এখানে এখানে কি চাইতেছেন?
না না, আপনারা আমি ওনারা বলতেছি।
আপনি কি চাইতেছেন? না, আপনি কি চাইতেছেন? তবে ধরবেন, এরকম কথা আছে নাকি? আপনি ওপেন সাদা বাজা করবেন, আপনার এটা কোনো কথা নাকি?
সব জায়গায় টাকা খা চিন্তা করে না, সব জায়গায় টাকা খা চিন্তা করে না।
এই কাকা, টাকা দেন,
টান দে, টান দে তো, টান দে, টান দে,
এ দেখেন কি অবস্থা করতেছে।
টাকা দিতে বলছি আপনি।
দে টান দে, না টান দে, দে টান দে, গিলাস ভেঙে ফেলা,
এক টাকা দিয়ে দিছে, এখানে টাকা দিয়ে।
একজন টাকা দিয়েছেন আপনি উঠছেন কেন?
গিলাস ভেঙে ফেলা, না না গিলাস ভেঙে ফেলা,
আপনি কি এটা দিব? আপনি কি এটা দিব? আমি কেন?
গিলাস ভেঙে ফেলা, গিলাস ভেঙে ফেলা।
আমি কইছেন অ্যাম্বুলেন্সে আমার কাজ আছে, আর আমার কাজ আছে।
আরে আমরা
সুন্দর টাকা নিয়ে হ্যাঁ আমরা কথা দিই না।
হ্যাঁ, কি বাটফারি করে? আপনি কি একটু খোঁজেন? আপনি কি একটু কিসের টাকা খোঁজেন আপনি? এখানে কিসের টাকা? কিসের টাকা? কি অর্ডার আছে? কি অর্ডার আছে?
একটা কথা হচ্ছে না,
কি হেরে তো বলছি তো আমার কাজ আছে, হেরে দিয়ে আমার, হেরে দিয়ে আমার টাকা নিতেছে, আমার কাজ আছে।
সব নামা দিতে হইব,
হ্যাঁ আমার না দিলে কোনো সমস্যা নাই।
এটা অ্যাম্বুলেন্স থেকে কিসের টাকা নিবি?
আবার সব নামা দিতে হইব।
অ্যাম্বুলেন্স থেকে কিসের টাকা নিবি? ওটা তর্ক করছ আবার?
এমনি সাংবাদিকরা না না
না না, ওই তো এত কিছু হইলে হবে না, হবে না।
আপনি কি করবেন? আপনি কি করবেন? আমি পুলিশকে কল দিতেছি, দাঁড়ান। আপনি ইয়ে করেন,
ফোন দেন, ফোন দেন,
20-50 টাকা ইয়ে করেন, আমরা তো দুই স্থানে থাকি, অ্যাম্বুলেন্স নিয়ে আসলে দিই না।
50 টাকা দেন, তাহলে আমরা হবে না।
না না 50 টাকা না, অ্যাম্বুলেন্স আনলে দিই না। হ্যাঁ
এর 50 টাকা দিয়ে দেন, দিয়ে দেন 50 টাকা। আমি বলছি তো দিয়ে দেন, দিয়ে দেন। এই সাদাটা আছেন, এটা দিতেছেন, এটা দেখাই দেন, এখানে দেখাই দেন।
হ্যাঁ, গায়ে থাক, গায়ে থাক, দেন আমরা।
50টা নিয়ে আসো।
এর 50 টাকা দেন।
দেন, পিছনে জাম বাজি গেছে, দেন।
ইয়ারে গাছ লাগবে তো আমি আর
এই টাকা দিব কইছো তো, আমার এক করে টাকা পিছনে জাম বাজছে না।
50টা দেন, যে 50টা দেন, বাইক করা হয়ে গেছে, 50টা দেন, আর 10টা দেন। কত দিচ্ছেন? আরো 20টা দেন, আর 10টা দেন। যাত্রী উঠলে
30।
কথা আপনি কইতে চাইছেন, আপনি এখানে নতুন প্যাসেঞ্জার নেননি।
50টা নাই।
দেন দেন 50 টাকা দেন, দেন। জ জ জ জ জ জ তোমরা কেন দেখি স্যার মুই জ। কিছুক্ষণ আগে আপনারা যে ফুটেজটি দেখছেন এটি হচ্ছে নোয়াখালী চৌরাস্তা। আমি চৌরাস্তা থেকে একটা অ্যাম্বুলেন্স পাইছি, ওনার সাথে কথা বলছি, যেহেতু আমার অ্যাম্বুলেন্স নিয়ে কাজ আছে ঢাকাতেই, তাই আমি ওনার সাথে কথা বলে ওখান থেকে উঠে গেছি। এরপর উনি এর আগে আরেকজন যাত্রী নিছে, ওই যাত্রীর চাঁদা 50 টাকা দিছে ওখানে চৌরাস্তা। এটা হচ্ছে নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা। এরপর ওরা যখন দেখছে আমি উঠছি, ওরা সাথে সাথে ড্রাইভারের সাথে আসি ঝগড়া লাগাইছে। আপনার ভিডিও স্ক্রিনে দেখছেন কিরকম করছে, আরো খুব রাফ ব্যবহার করছে। আমি তো ক্যামেরাটা পরে ধরছি, এর আগে ড্রাইভারকে মারার জন্য ধরছে, আর ক্যামেরা ধরছি এবং এদেরকে আমি পরিচয় দিছি যে আমি প্রেস, আমি অ্যাম্বুলেন্সটা নিয়ে যাইতেছি, আমার কাজ আছে। এরা এরপরও ওই 50 টাকা চাঁদা নিবেই।